নমস্কার, Silchar Daily News আপনারা সবাইরে স্বাগত জানাই। মহাকুম্ভের যেগুলা স্পেশাল ডেট মানে শাহী স্নান আছে ছয়টা, একটা তো গিয়া সারছে, তো বাকি রয়েছে পাঁচটা, এইটা নিয়ে আলোচনা করবো এবং প্রয়াগরাজে নামার পরে কিভাবে আপনারা যাইতে লাগবো এটা নিয়ে আলোচনা করবো। যেহেতু ট্রেন প্রয়াগরাজে থামতো না, এর আগেই থামি যাব, তো এখান থেকে কীভাবে যাইতে হইব এটা আমি এই ভিডিওতে আলোচনা করবো। তো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকবা। যেটা নেক্সট এখন ডেট আছে, যেটা দ্বিতীয় শাহী স্নানের মধ্যে একটা, এটা হইল গিয়া উনত্রিশ জানুয়ারি। তো উনত্রিশ জানুয়ারিতে আপনারা যেটা শাহী স্নান আছে এটা আপনারা যাইতে পারবা শিলচর থেকে সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে। তো আপনারা ভাবরা যে ট্রেনে ওয়েটিং লিস্ট আছে, হ্যাঁ ওয়েটিং লিস্ট আছে এটা ঠিক আছে, কিন্তু ওয়েটিং লিস্ট ছাড়া আপনারা সবসময় টিকিট পাইতাও না। আর এখন যারা সবাই যারা যার তারা ওয়েটিং লিস্টেই দৌড়িয়া যার, কারণ ট্রেনের যেগুলা টিকিট আছে এগুলা কিন্তু ফুলফিল হয়ে গেছে গিয়া। আর যেগুলা প্যাসেঞ্জার মানে কনফার্ম টিকিট আছে তার সঙ্গে ম্যানেজ করলে হইব, তারা এখন সব এরকমই যার যে যারা কনফার্ম টিকিট আছে তারার সঙ্গে ম্যানেজ করিয়া যার। তো আপনারা দেখবা যে শিলচর থেকে প্রয়াগরাজে কোনো টিকিট অ্যাভেলেবল না, কিন্তু আপনারা টিকিটটা দেখতে হইব শিলচর থেকে দিল্লি পর্যন্ত, আর নামতে হইব আপনারা প্রয়াগরাজে। তো এখন যেটা প্রয়াগরাজে দিল্লি শিলচর থেকে যেটা দিল্লির এখন স্লিপারে যেটা ওয়েটিং লিস্ট এটা চলে সিক্সটি টু, কিন্তু তৎকাল যেটা আছে স্লিপার তৎকাল এটা কিন্তু এখনও অ্যাভেলেবল দেখার চব্বিশটা। আর থার্ড ইকোনমিক যেটা এটা ওয়েটিং লিস্ট আছে কিন্তু পঁয়ত্রিশটা। আর এখানে যেটা থার্ড ইকোনমিক যেটা এটা তৎকাল দেখার কিন্তু আটচল্লিশটা অ্যাভেলেবল আছে, আপনারা করতে পাররা। আর থার্ড এসি যেটা এটা ওয়েটিং লিস্ট চল্লিশে চলেন, কিন্তু তৎকালে অ্যাভেলেবল আছে চুয়ান্নটা। আর টু টায়ার এসি যেটাতে ওয়েটিং লিস্ট আছে এগারোটা, আর তৎকালে আছে তেইশটা। ফার্স্ট টায়ার এসিতে আছে ওয়েটিং লিস্ট দুইটা, যেটার টিকিট হইল গিয়া পাঁচ হাজার চারশো দশ টাকা, কিন্তু এটার কোনো তৎকাল নাই, তৎকালে কিন্তু মানে কোনো টিকিট অ্যাভেলেবল না। তো আপনারা এই ডেটে যাইতে পাররা, যারা ইচ্ছুক মানে আপনারা যারা ভক্ত যাইতে চাইরা মহাকুম্ভে স্নান করতে চাইরা তারা কিন্তু এই ডেটে যাইতে পাররা। এখন আর কনফার্ম টিকিট পাওয়া একদমই পসিবল না। তো আর ফ্লাইট ভাড়া তো এমনিতেই বহুত দাম বাড়ছে, যেটা আমি আপনারা কইয়াই দিব যে কত টাকা এখন ফ্লাইটের দাম চলে। আর আপনারা এরপরে যেটা ডেট ওইটা হইল গিয়া তিন ফেব্রুয়ারি সোমবার পঞ্চমী পরে, যেটা তৃতীয় শাহী স্নানের মধ্যে একটা। এটাতে কিন্তু আবার এখান থেকে যাইতে পারত না, কারণ এই সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে যাওয়া সম্ভব না, কারণ এটা এখান থেকে সাড়েই তিন তারিখে, তো আপনারা এটাতে যাইতে পারতা নাই। আর নেক্সট শাহী স্নান যেটা মাঘী পূর্ণিমার দিন পরের, এটা হইল গিয়া বারো ফেব্রুয়ারি, যেটা চতুর্থ শাহী স্নানের মধ্যে একটা। এটাতে কিন্তু আবার যাইতে পারবা আপনারা, যেটা সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে যাওয়া যাইব। তো এখানে স্লিপারে অ্যাভেলেবল আছে গিয়া এইট্টি টু। আমি বারবার কই আর কিন্তু আপনারা টিকিট কিন্তু শিলচর থেকে প্রয়াগরাজ করবা না, করলে অনেক সময় নাও পাইতে পারেন। যদি পাইয়া থাকেন তাহলে ঠিক আছে দশ তারিখে। আমি কিন্তু এটা শিলচর টু দিল্লির কথা কই আর, যেটা ওয়েটিং লিস্ট আছে এইট্টি টু। আর এটাতে কিন্তু এখনও তৎকাল দেওয়া হয়েছে না, খালি এটা ওয়েটিংয়ের যেটা আছে তৎকালটা দেওয়াইব একদিন আগে। আর যেটা আমি এখন একটু আগে কইছি, আজকে ছাব্বিশ তারিখ চলে আর কালকে সাতাইশ তারিখ, তো এখন তৎকাল চলে মোটামুটি এগারোটা পর্যন্ত তৎকাল চলবো। তো আপনারা যারা টিকিট করছেন না, যাওয়ার খুব ইচ্ছা, তৎ মানে কনফার্ম টিকিট হয়ে যেত, তো আপনারা টিকিট করে নিতে পারেন। আর যারা মনে করছেন এখনও তৎকালেও যদি টাইম পার হয়ে যায় গিয়া বা ওই মানে টাইম পার হওয়ার পরে আপনারা দেখলা, তো আপনারা ওয়েটিং লিস্টটা করতে পারেন, কারণ কনফার্ম টিকিট পাওয়া খুব কষ্টদায়ক। এত ভিড়, এত ভক্ত বরাক ভ্যালির থেকে যে কনফার্ম টিকিট পাওয়া সম্ভবই না। আর এখানে যেটা মানে দশ তারিখের যেটা third economic third tier economic যেটা, এখানে ওয়েটিং লিস্ট আছে চৌত্রিশটা। আর থার্ড টায়ার এসি যেটা, এটার ওয়েটিং লিস্ট আছে সাতান্নটা। টু টায়ার এসির ওয়েটিং লিস্ট হইল গিয়া তেইশটা এবং ফার্স্ট টায়ার এসির ওয়েটিং লিস্ট হইল গিয়া তিনটা। এটা আপনারা কিন্তু নয় তারিখে আপনারা দেখতে পারেন, সানডেতে কিন্তু টিকিট অ্যাভেলেবল হয়ে যাওয়ার কথা, মানে তৎকাল থাকতে পারে, তৎকাল দেওয়া হইব। তো আপনারা এই সময়ের মধ্যে আপনারা টিকিট করতে পারা, যদি কনফার্ম টিকিট আপনারা লাগে তো আপনারা এই ডেটে আপনারা টিকিট করতে পারা। আর এরপরে হইল গিয়া বারো ফেব্রুয়ারিটা তো মানে দশ তারিখে এখানে উঠলে পরের দিন গিয়ে আপনারা সকালে চারটার সময় পৌঁছে যাবা। কিন্তু চারটার সময় পৌঁছবা এটার কোনো গ্যারেন্টি নাই, কারণ ট্রেন সবসময় দেরি হইতে থাকে, এক দুই ঘন্টা তো এটা কোনো কথাই না, এটা দেরি হয়, এর থেকেও বেশি হইতে পারে। যদি চারটার সময় টাইমটা হয়তো সাতটা আটটা বাজতে পারে, তাহলেও কিন্তু আপনার কোনো অসুবিধা নাই। আর নেক্সট যেটা আছে এটা এর পরের দিনই মানে তেরো ফেব্রুয়ারিতে, তাহলে আপনারা দশ তারিখে টিকিট করিয়া যদি মানে আপনারা বারো তারিখে যদি শাহী স্নানটা করতে পারেন না, আপনারা তেরো তারিখে করতে পারেন। এটা একটা সুবর্ণ সুযোগ যে আপনারা লেগে দুইটা ডেট লাগাতার দেওয়া আছে যে আপনারা টিকিট করলে আপনারা প্রথম দিনে যদি নাও পারেন পরের দিনে পারবা, যেটা বৃহস্পতিবারে মানে তেরো ফেব্রুয়ারি পরে। আর শেষ যেটা মহাকুম্ভের যেটা স্নান, এটা শিবরাত্রির দিন পরে, যেটা ষষ্ঠ শাহী স্নানের মধ্যে একটা মানে ষষ্ঠ শাহী স্নান। তো এদিন হলো লাস্ট শাহী স্নান। তো এদিনে কিন্তু ভিড় প্রচুর হইব। ওই উনত্রিশ তারিখেই একটা নোটিফিকেশনে দেওয়া হয়েছে যে পাঁচ থেকে আট কোটি মানুষ ওই দিন স্নান করতে পারে। তো আপনারা একটু ইয়ে হইয়া যাইবা, যাতে প্রিপেয়ার হইয়া যাইবা, খানিদানি সব কিছু নিয়ে যাইবা। এখানে খানিদানি একটু ক্রাইসিস থাকতেও পারে, আপনারা স্টক সব কিছু নিয়ে যাইবা।
আর যেটা Train ticket আমি কইয়া দিলাম, আপনারা এটা দিল্লি শিলচর থেকে দিল্লি পর্যন্ত দেখবা, তখন অ্যাভেলেবল পাই যাবা গিয়া, মানে তৎকাল পাইন বা ওয়েটিং লিস্ট পাইন যেটাই পাইন পাইবা। কিন্তু শিলচর থেকে প্রয়াগরাজ করলে কোনো ট্রেন অ্যাভেলেবল থাকতো না। প্রয়াগরাজ জংশনে নামার পরে গভর্নমেন্ট অ্যালোকেটেড যেগুলা বাস আছে এগুলোর মাধ্যমে আপনারা দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত ত্রিবেণী সঙ্গমের দিকে আগাইয়া দিব। তারপর কিন্তু আপনারা হাঁটিয়া যাইতে লাগবো প্রায় দশ কিলোমিটারের মতো। আর শাহী স্নান ছাড়া যদি ডেটে আপনারা যা গিয়া থাকুন তাহলে আপনারা পাঁচ কিলোমিটারের মতো আগাইয়া দিব, যেটা নয়াপুল পর্যন্ত তারা আগাইয়া দিব প্রয়াগরাজ জংশন থেকে। তারপর কিন্তু আপনারা হাঁটে যেতে লাগবো, যেটা পাঁচ কিলোমিটার পর্যন্ত আপনারা হাঁটে যেতে লাগবো, যেখানে সঙ্গম স্থল আছে। আর শাহী স্নান যেদিন আছে এদিনে কিন্তু কোনো নৌকা চলাচল করতো না, মানে আপনারা ত্রিবেণী সঙ্গমের মধ্যেখানে গিয়া নৌকাতে গিয়া স্নান করতে পারত না। এখানে ঘাট বানাইয়া দেওয়া আছে যেখানে আপনারা স্নান করতে লাগবো। আর যদি আপনারা শাহী ডেট ছাড়া যান তাহলে কিন্তু আপনারা নৌকা পাইয়া যাবেন, যেটা ত্রিবেণী সঙ্গমের মধ্যেখানে আপনারা স্নান করতে পারবা। আর স্নান করার পর আপনারা দেখবা একটা হনুমান মন্দির আছে, যেখানে এটা একটাই মন্দির যেখানে ভগবান হনুমান তিনি বিরাজমান অবস্থায় থাকেন। তো আপনারা এটা দর্শন করিয়া নিবা। আর শাহী স্নানের দিন কিন্তু এটা খোলা থাকতো না, এটা বন্ধ থাকবো, কিন্তু আপনারা দর্শন করতে পারবা, কারণ এটা ডিসপ্লের মাধ্যমে দর্শন করানি হইব। আপনারা ডিসপ্লেতে আপনারা বাইরে দেখতে পারবা। আর এর সাইডে ফোর্টের মধ্যে অক্ষয়বট মন্দির আছে, যেখানে রাম সীতার মন্দির আছে, এখানে আপনারা দর্শন করতে পারা। আর এটা এটার লেগে নতুন একটা তারা সিস্টেমে তারা পুল উল বানাইছে, তো আপনারা এটা দর্শন করে লিবা। এটা আন্ডারগ্রাউন্ডে কিন্তু আবার অনেক পাহাড় মাঝে অনেক কীর্তিমান ছবি আঁকা আছে, তো আপনারা দেখলে অনেক ভালো লাগবো। তো আপনারা গিয়ে এটা দেখবা যে মন্দিরটা কীরকম সুন্দর করে বানাইছে। আর এখন নতুন আরটু কুম্ভ মেলার লেগে আরটু সুন্দর করা হয়েছে, এটারে মন্দিরে যাওয়ার প্রসেসিংটা আরও সুন্দর করা হয়েছে, বেটার করা হয়েছে। আর এগুলা দর্শন করার পরে আপনারা যখন হনুমান মন্দির থেকে বাইরে যাবা, গেটের বাইরে পিচ রাস্তাতে যখন আই যাবা, তখন এখান থেকে একটা মানে ওই যে ত্রিবেণী সঙ্গমের নদীর অপোজিট সাইডে আপনারা দেখতে পারবা একটা মন্দির আছে, চারতলা মন্দির, যেখানে দূর থেকেই দেখা যায়, দেখলেই বোঝা যায় যে এটা মন্দির। তো এটা চারতলা মন্দির আছে, যেখানে যেটার কোয়া হয় শ্রী আদি শঙ্কর বিমান মণ্ডপ। এখানে শিব, দুর্গা এবং নারায়ণের প্রতিমূর্তি আছে, যেখানে নিত্যদিন পূজা করা হয়। তো আপনারা এটা দর্শন করতে পাররা, দর্শন করে লিবা, একদিনেই সম্ভব হয়ে যাব মোটামুটি। তো আপনারা দর্শন করে নিতে পাররা। আর মানে এক এক তালাতে এক একজন দেবী দেবতারে রাখা হয়েছে। তো চারটা তালাতে চার চারজন রাখা হয়েছে, চারজন প্রতিমূর্তি রাখা হয়েছে এবং পূজা করা হয়। তো আপনারা দেখে নিবা। আর যদি আপনার কাছে আরও টাইম থাকে থাকে তাহলে কিন্তু আপনারা শিবালয় পার্ক যেটা আছে, যেখানে বারো জন শিবলিঙ্গ আছে, প্রতিদিন পূজা করা হয়, তো আপনারা এটা দর্শন করতে পাররা।
আর এখন রইল গিয়া যেগুলা স্পেশাল ট্রেন, যেটা স্পেশাল ট্রেন দেওয়ার কথা আমরা বরাক ভ্যালি লেগিয়া শিলচর বদরপুর টু প্রয়াগরাজ যেটা স্পেশাল ট্রেন দেওয়ার কথা, এটা যখনই স্যাংশন করা হইব তখনই কিন্তু আমরা আপনার নোটিফিকেশন যখনই দেওয়া হইব আমরা কিন্তু আপনারা জানাইয়া দিব। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যখনই আমরা নোটিফিকেশন আইব আমরা এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনার সঙ্গে শেয়ার করব। আর যেগুলো ফ্লাইট আছে এগুলো তো মানে আর কইয়া লাভ নাই। সোমবার মানে কালকে যেটা আছে ছাব্বিশ হাজার থেকেও বেশি ফ্লাইট ভাড়া, ফ্লাইটের চিন্তা। আর মঙ্গলবার মানে অ্যাপ্রক্সিমেটলি এরকমই বাইশে ছাব্বিশের নিচে কোনো ট্রেন প্লেনের কোনো ভাড়াই নাই ছাব্বিশের উপরে। আর কিছু কিছু ডেটে তো একদম তারা ছয়ত্রিশ হাজার পর্যন্ত যার গিয়া প্রয়াগরাজে যাওয়ার লেগিয়া। তো এটা সবার লেগে অ্যাফোর্ডেবল না, আমিও জানি। তো ট্রেনের যদি স্পেশাল যেটা দেওয়া হইব এটা আপনার আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবা। আর টিকিটের লেগিয়া ওখন যেটা যেটা ট্রেন চলে সম্পর্কক্রান্তি এক্সপ্রেস, আপনারা এটার মাধ্যমে যাইতে পাররা। ওখন এসি জেনারেল আর স্লিপার হয়ে কোনো কিছুই নাই। তো আপনারা খালি ওয়েটিং লিস্টে টিকিট করুন, করিয়া আপনারা টিকিট করিয়া আপনারা বইয়া যাইতে পারবা, যেটা ইচ্ছা আপনারা বইয়া যেতে পারবা। স্লিপারের টিকিট যদি আপনারা ওয়েটিং করেন আপনারা ম্যানেজ করে যেতে পারবা, কারণ ওখন সব এরকমই চলে। টিটির আরও কোনো অসুবিধা নাই, কারণ তারা অতটা প্রেশার করেন না। তো আপনারা এটার মাধ্যমে যাইতে পারবা। আর আপনারা আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর লাইক করবা এবং কমেন্ট করবা যদি আমরা এই ভিডিওটা আপনার মানে কিছু সুবিধা হয়। আর আমরা নেক্সটে আর একটা ভিডিও নিয়ে আইমু যে খালি সম্পর্কক্রান্তি এক্সপ্রেস না, যেটা খালি সোমবারে যায়, বাকি ট্রেন যেগুলা গোয়া মানে আমরা এখান থেকে যাতে গুয়াহাটি গিয়া গুয়াহাটির থেকে চেঞ্জ করি আমরা অন্য ট্রেনে যাইতে পারি প্রয়াগরাজ পর্যন্ত, যাতে আমরা সুবিধা হয়, এটা নিয়ে আমরা একটা ভিডিও বানাইমু যাতে আমরা সবার সুবিধা হয়, আমরা কিভাবে প্রয়াগরাজ পর্যন্ত পৌঁছতে পারি, মহাস্নান করতে পারি স্পেশাল দিনে। আর স্পেশাল দিনে যদিও আমরা না করতে পারি, অন্যান্য ডেটেও আমরা কিভাবে সুবিধাভাবে যাইতে পারি, আমরা এটা চেষ্টা করবো যাতে আমরা একটা ভিডিও এটা বানাই যে আমরা কিভাবে ইয়ে করলাম। তো আমরা এটা একটা ভিডিও বানাইলাম। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যাতে আমরা যখন ভিডিওটা এই চ্যানেলে ছাড়ি দিব তো আপনারা দেখতে পারবেন। আর ধন্যবাদ।